হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক welcome এবং আমার তরফ থেকে অনেক ভালোবাসা। তো আমরা কোথাও একটা যাচ্ছিলাম, মানে ঘুরতে যাচ্ছিলাম, আর ভিডিওটাতে তোমরা নতুন নতুন অনেক জিনিস দেখতে পারবে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকো।
জানে দেখে চলে, উঁচু উঁচু নিচু পা দিকে দেখে চলিস। মেলা কি অবস্থা হয়েছে দুইটা।
আপা, আমি তোমার কে হই?
কি মন বলো পিসিমণি, বলে দাও, বলে দাও, বলো পিসিমণি মেলায় যাচ্ছ? বলো ও পিসিমণি, বলো আমাকে খেলনা কিনে দেবা তো? দিতেই হবে।
তো এটা হলো বর্দার ছেলে, আর ওর কথাগুলো এত ভালো লাগে, মানে এত তোতা পাখির মতো কথা বলে, ভীষণ ভালো লাগে। আর এখানে না চারিদিকে অনেক আমি এই কৃষ্ণচূড়া ফুল গাছ দেখতে পেলাম, যেটা ভীষণ ভালো লাগছিল। আর এটা হলো বর্দা, বর্দা আর বৌদি গাড়িতে করে যাচ্ছিলো, আর আগে ছোটদা চলে গেছে, তোমরা দেখতেই পেলে। আর এত রোদ, মানে অস্বাভাবিক রোদ। এর মাঝে আবার মেলা যেখানে শুরু হয় তার দু মিনিট আগের রাস্তাতেই আমাদেরকে টোটো নামিয়ে দিয়েছিল, আর তারপরে আমরা এইটুখানি একটু গাড়ি করে গিয়েছিলাম। তো অনেকজন মিলেই একসাথে গিয়েছিলাম। আর এটা হলো জামালপুরের ওই বাবার বাড়ির মেলা, এখানে বাবা ভোলেনাথের পুজো হয়। তো আমি প্রথমবার এই মেলাতে এসেছি, অনেক নাম শুনেছি কিন্তু কোনোবার আমি আসিনি, এই প্রথমবারই এলাম। তো মেলায় ঢুকতেই দেখলাম এই লেবু জলের দোকানটা। তো আমাকে দাদা বলছিল যে খাওয়ার কথা, কিন্তু আমি খাইনি, কয়েকজন খেলো, ইচ্ছে করছিলো খেতে, কিন্তু এই এত গরমের মধ্যে সঙ্গে সঙ্গে ঠান্ডা লেবু জল খাওয়াটা একদম ঠিক হবে না, সেই জন্য খাইনি। আর এখানে গিয়ে দেখলাম চারপাশে এত সন্ন্যাসী, আমি কোনো দিন এত সন্ন্যাসী একসাথে দেখিনি, তো ভালো লাগছিলো দেখতে। তো তারপরে সব মেলাগুলো ঘুরছিলাম। অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো যে আমার আমরা বাড়ি ফিরবো বলে সকালবেলাটাতে বেরিয়েছিলাম, সকাল না তো প্রায় দুপুরই হয়ে গেছিলো বলতে গেলে। আর চারিদিকে প্রচণ্ড রোদ, আর অনেক রকম বহুরূপী দেখলাম, মানে বহুদিন পর দেখলাম। আগে এই সব রাস্তায় বহুরূপীদেরকে দেখা যেত, কিন্তু এখন আর খুব একটা দেখা যায় না। তো অনেক দোকানপাটও ছিল, কিন্তু রোদের মধ্যে মানে সব দেখতে ভালো লাগছিলো ঠিকই, কিন্তু এত রোদ গরমের মধ্যে শান্তিটা আসছিল না। আর এটা ছিল ওই মন্দিরের যে গেটটা, গেট দিয়ে ঢুকছিলাম। তো বেশ ভালোই লাগছিলো চারপাশটা দেখতে। আর অনেক রকমের এই মেলার মধ্যে অনেক দোকান, অনেক জিনিসপত্র নতুন নতুন, এইসব জিনিসগুলো দেখতে ভালো লাগে, কিন্তু এই রোদের মধ্যে ওই একটা দোকানে দাঁড়িয়ে দেখাটা সম্ভব হয়ে উঠছিল না। তো আর আমাদেরকে আবার তাড়াতাড়ি ট্রেনে করে বাড়িও ফিরতে হবে, সেই জন্য আমরা একটু তাড়াহুড়োতেই ছিলাম। আর এটা হলো সেই পুকুরটা যেখানে সবাই স্নান টান করে, মানে এখানে এসে যেখানে স্নান করে পুজো দেয়, এটা হলো সেই পুকুরটা। তো সেখান থেকে আমরা গেছিলাম, আর ঘেমে একদম অস্থির, এত গরম। তারপরে তো আমরা হাত পাখা কিনে নিলাম, হাত পাখা নিয়ে হাওয়া করতে করতে যাচ্ছিলাম। আর এই সব জায়গা না এখন প্রত্যেকটা জায়গায় দেখি কি গেলেই সঙ্গে সঙ্গে তিলক দিয়ে দেয়, চন্দন দিয়ে দেয়, মানে বলার আগেই হুট করে দিয়ে দেয়, তারপর তাদেরকে টাকা দিতে হয়। এটাও জানি না ওরা কীভাবে করে। আর এই যে হলো বাবার বাড়ির সামনের যে গেটটা সেটা, ওটা একদম মেন গেট ছিল, তারপরে মাঝেও একটা গেট আছে সেটা। আর এখানে সব ঘন্টাগুলো বাজায়। তো ভাই তো উঠতে পারছিল না, তাই ভাই বলছিল ওই বড় ঘন্টাটাই বাজাবে, তাই ওকে উঠিয়ে বাজানো করানো হলো। আর এই গাছটাতে ওই সবাই নিজের ইচ্ছে মতো ঢিল বেঁধে রাখে, তো এটার এখানে ভীষণ ভীষণ প্রচলন আছে। আর এটা হলো অ্যাকচুয়াল মন্দিরটা, আর এটা খড়ের ছাউনিতে করা, কারণ এটা ভীষণ জাগ্রত একটা ঠাকুর। তো উনি চায় যে উনি ওই খড়ের ছাউনিতেই থাকবে, ওটা যেন পাকা না করা হয়, সেই জন্য ওটা কোনোদিন পাকা করা হয়নি। তো ভেতরে ওরকমই আছে, আর আমরা ভেতরে যাইনি বলে ভেতরটা তোমাদেরকে দেখাতে পারলাম না। আর তারপরে মেলায় একটু ঘুরে টুরে দেখলাম, মানে ওখানে জাস্ট প্রণাম করে তারপরে একটু মেলায় ঘুরে দেখলাম, বিভিন্ন দোকান ছিল। আর এই দোকানের মূর্তিগুলো আমার ভীষণ পছন্দ হয়েছিল, মানে ভীষণ সুন্দর সুন্দর মূর্তি ছিল। আর তারপরে ওখান থেকে মেলা ঘোরা হয়ে যাওয়ার পর তোমাদেরকে বললাম যে বাড়ি যেতে হবে, তো টোটো করে স্টেশনে চলে যাচ্ছিলাম। স্টেশনে যাওয়ার আগে মেলায় সব ঘুরে টুরে একটু খেয়ে দিয়ে নিয়েছি। তোমাদেরকে বললাম না যে অনেক কৃষ্ণচূড়া ফুল গাছ আছে, তো অনেক ফুল গাছ ছিল, দেখতে ভীষণ ভালো লাগছিলো। সবগুলোই ভিডিও করতাম, কিন্তু ভিডিও করতে করতে শেষ। আর এখানে গেট পড়েছিল, ট্রেনটা গেল, তারপরে আমরা ওখান থেকে পার হয়ে স্টেশনে পৌঁছলাম। আর এটা হলো পাটুলি স্টেশনে আমরা এসেছিলাম। আর স্টেশনে এসে দেখলাম কি ওই যারা এরকম করেন তাদের মধ্যে মারামারি লেগে গেছে। তার মধ্যে আবার একটা মানে এক সাইডে স্টেশনের প্ল্যাটফর্মেরই এক সাইডে দেখলাম এরকমভাবে কী সব করছে, দৌড়াদৌড়ি করছে, লাফাঝাপি করছে। এগুলো ওদের রিচুয়ালস থাকে, এরা সবাই করে। আর প্ল্যাটফর্মে, এই প্ল্যাটফর্মে এত ভিড় কোনো দিন থাকে না, কিন্তু এই সময়টা ভীষণ ভিড় হয়। আর এই এইসব ঝামেলা লাগলেও না পুলিশরা এগোতে চায় না। দেখছিলাম ওই জায়গাটা ঝামেলা লেগেছে, কিন্তু কোনো পুলিশ এগোচ্ছে না, এর মাঝখানে কী করে এগোবে, ওরা নিজেই মার খেয়ে যাবে হয়তো। দিয়ে তবুও এখানেও প্রচণ্ড গরম ছিল, প্ল্যাটফর্মে তো আরও বেশি গরম, চারিদিকে রোদে খাখা করছে পুরো। দিয়ে এর মধ্যেও অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল, তারপরে ট্রেনটা এসেছে, মানে ট্রেনটা লেট ছিল। আর ট্রেনের মাঝখানেও এটা ইন্ডিয়াতেই সম্ভব, আর আর কোনো কান্ট্রিতে আমি যাইনি, কিন্তু না গেলেও মনে হয় এরকম হয়তো হয় না। এখানে সব বাজনা বাজাচ্ছে, নাচ গান করছে, এটা ইন্ডিয়াতেই হয়, ইন্ডিয়ার ট্রেনগুলোতে সব কিছুই হয়। তো তারপরে এরকম দেখতে দেখতে আমরা তারপরে বাড়ি চলে এসেছিলাম। Thanks for watching.